শুক্রিয়া আমাদের মধ্যে তো নেই আমরা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি এই জন্যই দেন আল্লাহ আপনি শুক্রিয়া করেন দেখবেন পরের দিন দশ টাকা একশো টাকা হয়ে গেছে আপনার বিশ্বাস না হয় করে দেখেন একবার প্র্যাকটিক্যাল করে দেখেন বনি ইসরাইলের জামানা আমার নবী এক হাদিসে মোবারক বলছে তিন ব্যক্তি ছিল এক ব্যক্তি ছিল যে চোখে দেখতো না এক ব্যক্তি ছিল যার ফোরা উঠেছিল আরেক ব্যক্তি ছিল মাথা টাক ছিল টাক বোঝেন তো মাথা চুল নাই মাথা যখন চুল নাই আমার নবীর হাদিসে এরকম এসেছে সে মাথা চুল নাই সবাই তাকে খুব বাজে কথা বলতো মাথা চুল না থাকলে এমন থাকলেও বিভিন্ন কথা বলে না কখনো আপনি করবেন না না আরেকজনের নিয়ে কখনো করবেন করবেন আপনি দেখবেন আপনি বিয়ে করছেন বা আপনার এমন অভিযোগ আপনার বাচ্চাটা এরকম বিকলঙ্গ হতে পারে হাত বাঁকা হইতে পারে কখনো কাউকে ছোট করা যাবে হ্যাঁ করা যাবে না ক্রিটিসাইজ করা যাবে না এখন এরকম করছো তার কাছে আল্লাহ ফেরস্তা পাঠালেন বোন এক ব্যক্তির কথা বলছি গভীর খেয়াল আল্লাহ ফেরেস্তা পাঠিয়ে জিজ্ঞেস করলেন বান্দা শুরুতে পারেছেন বলে তোমার যে মাথায় টাক তুমি কি চাও তখন বলছে আমার মাথায় চুল চাই আর আমি কিছু ভেড়া বকরি চাই সম্পদ চাই তখন সেই বান্দা বলতেছে ঠিক আছে আল্লাহ তোমার দোয়া কবুল করলো তাকে অনেক সম্পত্তি দিয়ে দিলো মাথাবর্তী চুল দিয়ে দিল আল্লাহ এরপরে ওই যে যে ফোড়া ছিল শরীরের মধ্যে ফোড়া ফোড়া যে এমন রোগ অবস্থা পুরা চেহারার মধ্যে বিকৃত অবস্থা তাকালি সবাই ভয় পায় সেই ব্যক্তি কান্না করছে ওই বান্দা রূপী বান্দা এসে বলছে কি চাও বলতেছে আমি আমার এই সুস্থতা চাই আর উট চাই যাতে অনেক বেশি বেশি উট বকরি থাকে আমার কাছে সম্পদ আগেরকার সম্পদ এই টাকা পয়সা ছিল না আগেরকার সম্পদ বলতেই বোঝা যায় আপনার জমি জামা উট ভেড়া বকরি ঠিক কিনা এগুলো বুঝতো যখন এরকম বললো আল্লাহ তার ফোরা এগুলো সব সুস্থতা সাফা দিয়ে দিলেন সুস্থতা দান করলেন এবং অনেক সম্পত্তির মালিক করলেন একটা পর্যায়ে অন্ধর কাছে যাওয়া হলো বলে কি চাও বলে শুধু অন্ধত্ব ঠিক করতে চাই আর আল্লাহ সুস্থতা চাই আল্লাহ যাতে আমাকে সুস্থতা দেয় এবং আল্লাহ সেজদা যাতে আদায় করতে পারি আল্লাহ সুখী আদায় করতে পারি তখন আল্লাহর সেই ফেরস্তা বান্দারূপী ফেরেশতাটা খুশি হয়ে তার সুস্থতা তার চোখের মধ্যে আল্লাহ বিনা দিয়ে দিলেন আলো দিয়ে দিলেন সে দেখতে পেলো এবং অনেক সম্পত্তির মালিক দিল কিছুদিন পরে আল্লাহ তার তালা আবার ওই ফান বানিয়ে ফের তাকে পাঠালেন পাঠানোর পরে আল্লাহ তোলার হুকুমে সে বান্দা জিজ্ঞেস করছে তুমি আল্লাহর মসজিদ বানানো হবে মেহফিল বানানো হবে আল্লাহ কোরআনের পাখিরা যারা হাফেজ হাফেজ করার জন্য কিছু টাকা লাগবে যখন সেই ওই যে ছিল তার কাছে যাওয়া হলো সে বলতেছে আমার অবস্থা এমনি খারাপ খুব টানা হাসতে দিন যাচ্ছে অথচ অনেক টাকার মালিক সে বলতেছে টানা হাসায় দিন যাচ্ছে এরকম সমাজে কিছু ভদ্রলোক আছে ফকির থেকে বাচ্চা হয় তারপরে আর দিতে চায় না ঠিকই না

আছে সমাজের মধ্যে আছে টাকা হয়ে গেলে এখন আর জমিনে পা পড়ে না আর দাদা বাউ দাদা দেখেন যে কামলা ছিল বিদেশ গেছে কোন রকম সুইপার গিরি করছে রেমিটেন্সের যোদ্ধা হয়ে গেছে আল্লাহ সম্পত্তি দিছে কোন না কোনো কারো মা বাবার দোয়াতে টাকা পয়সা দিছে আসার পর তো উনি যে অবস্থা টাইটু লাগে ভাব সাব যে অবস্থা আওয়াজ দেয় না বাবা ময়মুরব্বীদেরকে সালাম দেয় না বরং ময়মুরব্বীদের থেকে আশা করে বলে কি ব্যাপার আমি যে হেঁটে গেলাম আপনি আমার সালাম দেন না কেন অথচ বয়সে ময়মুরব্বী বেশি আওয়াজ দেয় না এরকম কিছুল ভদ্র সমাজে লোক আছে কি না আচ্ছা টাকা চেলো দিলো না থার্ড ওই যে অন্ধ তার কাছে যখন গেল সে বলতেছে কি চান বলে আল্লাহর রাস্তায় কিছু দান সদকা যদি করে মাদ্রাসা বানাবো মসজিদ বানাবো কিছু যদি দেন বলে কি বলেন টাকা পয়সা লাগবে আমার ওখানে মধ্যে একশো উট আছে একশো উট নিয়ে যান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে বলে আপনি এত টাকা দিয়ে দিচ্ছেন কেন বলে জন্ম থেকে আমি অন্ধ দুনিয়া সৌন্দর্য কখনো উপভোগ করি নাই কখনো দেখি নাই আমার রব্বুল আলামিন খানায় কাবা মদিনতুল মোনাবারা আমাকে আল্লাহর ঘরও দেখেছে নবীজির রজাও দেখেছে আমার আল্লাহ আমার কিচ্ছু ছিল না আমার মা বাবা ছিল না আমি ঠোকার খাইতাম দারবাদার ঘুরতাম ঘরে ঘরে যেতাম দূর দূর করে মানুষ তাড়িয়ে দিত আজকে আমার অঢাল সম্পত্তি আজকে মানুষ আমাকে সম্মান করে আমি চোখে দেখতে পাচ্ছি আল্লাহর এই রহমতের দুনিয়া সিরুফিল আর্দ জমিন ভ্রমণ করি আল্লাহর সমস্ত দুনিয়াকে দেখি অভিজ্ঞতা বাড়াচ্ছি আজকে আমি এত সম্মানিত আমার রব্যের কারণে আমার মালিক ও খালিকের কারণে সেই আল্লাহর রাস্তায় দিব না তো কার জায়গায় দিব ঠিক না আল্লাহ রাস্তায় দিব না তো কার রাস্তায় দিব রব্বুল আলমিন ওই ফেরেশতাকে ডাক দিয়ে বলে তুমি কি বুঝলা বলে আল্লাহ হেদায়ত সবাই কিসমতে থাকে